নমস্কার বন্ধুগণ, আমি আমার Amanibha Mukherjee Vlogs হরিকথা চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমাদের সকলের মঙ্গল হোক, তোমরা সবাই সুখে থাকো, নীরোগ থাকো, এই কামনা করি। আমি সপ্তাহে একদিন একটা ভিডিও দিই এই হরিকথার উপরে। আমি হরিকথা বলি, চেষ্টা করি বলার। আমার হয়তো অত ক্ষমতা নেই, কিন্তু আমি তবু বলি, কারণ আমি এখন হরিকথা ভিন্ন আর কিছু বলতে পারি না। এই হরিকথাই আমার একমাত্র সম্বল। যদিও আমি রান্না বান্না সব করি, কিন্তু আমার সেগুলো আমার দিতে ইচ্ছে করে না। আমার মনে হয় এই হরিকথাটাই আমার আসল। এত হরিকথা করি, তাতেই মনের ভেতরে নানা রকম পাক পঙ্কিলতা ঢুকে যায়, নানা রকম হিংসা বিদ্বেষ ঢুকে যায়। তাই আমি চাই সর্বক্ষণ শুধু তার নাম করতে। বন্ধুগণ, তোমরা আমার হরিকথা শুনবে এবং আমাকে সমৃদ্ধ করবে। আমি ভগবানের নাম প্রচার করি মাত্র। আমি সনাতনী হিন্দু ধর্ম অবলম্বী। আমি সনাতন ধর্মের রক্ষা করার জন্য সামান্য একটু চেষ্টা করি, এই আর কি। তোমাদের সকলের মঙ্গল হোক, তোমরা সবাই সুস্থ থাকো, সুখে থাকো, আনন্দে থাকো। আমি আমার ভাগবত কথা বলবো, তোমরা শুনতে থাকো। হরে কৃষ্ণ।
গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তমেন চরাচরম তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অসতো মা সদ্গময় তমসো মা জ্যোতির্গময় মৃত্যু মামৃতং গময়ম। শান্তি ওম শান্তি শান্তি শান্তি।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বন্ধুগণ, আমি আগের দিন বর্ণনা করেছিলাম যাদবদের প্রভাসে প্রস্থান। সেখানে ভগবানের শ্রেষ্ঠ ভক্ত, একান্ত ভক্ত, একনিষ্ঠ ভক্ত উদ্ধব ভগবানের কাছে যে প্রার্থনা করছেন সেই কাহিনী আমি বর্ণনা করেছিলাম এবং তারপরের থেকে আমি বর্ণনা করছি। উদ্ধব বললেন, আমরা সর্বদাই আপনার লীলাকথা ও বিস্ময়কর বাণী শ্রবণ এবং মহিমা প্রচারের মাধ্যমে দিনানিপাত করে থাকি। আমরা পরমোল্লাসে আপনার প্রেমময় লীলাবিলাস স্মরণ করে থাকি এবং আপনার ভক্তবৃন্দের সাথে তা আলোচনা করি। হে ভগবান, আপনার সুমধুর লীলা এই জড়জগতেরই সাধারণ মানুষদের কার্যকলাপের মতোই আশ্চর্যভাবে সমান বলে মনে হতে থাকে।
হে প্রিয় কৃষ্ণ, আপনার লীলা বৈচিত্র্য মানুষের পক্ষে একান্ত শুভপ্রদ এবং শ্রবণের পক্ষে আপনার কল্যাণময় অমৃত। ওই সকল লীলার আস্বাদনের মাধ্যমে অন্য সকল বিষয়ে তাদের বাসনাদি বর্জন করে। শ্রীকৃষ্ণ বিনা অন্য কোনো বিষয়ে আকাঙ্ক্ষা বলতে পুত্রকন্যা, ধনসম্পদ এবং স্ত্রী সম্ভোগ ইত্যাদি বোঝায়। পরিণামে জড়বাদী মানুষ তাদের নিজের সুখ স্বাচ্ছন্দ্য ও তৃপ্তির জন্য ধর্মাচরণের মাধ্যমে মুক্তিলাভের আকাঙ্ক্ষা করতেও পারে। তবে সেই সমস্ত আকাঙ্ক্ষাই তুচ্ছ, মূল্যহীন হয়, কারণ চিন্ময় স্তরে শুদ্ধ আত্মা কেবলমাত্র ভগবানের সুখ স্বাচ্ছন্দ্য, আনন্দবিধান এবং ভগবানের সেবায় কথা ভাবেন। হে ভগবান, আপনি পরমাত্মা, তাই আপনি আমাদের পরম প্রিয়। আমরা আপনার ভক্তবৃন্দ, তাই কিভাবে আমরা আপনাকে বর্জন করে অথবা আপনাকে ছাড়া এক মুহূর্ত বেঁচে থাকতে পারি? যখনই যেভাবে আমরা শয়নে, উপবেশনে, ভ্রমণে, দণ্ডমান হয়ে স্নানে, বিশ্রামে, আহারে কিংবা যে কোনো কাজে মগ্ন থাকি, আমরা সর্বদাই আপনারই সেবায় নিয়োজিত রয়েছি। ওইভাবে শ্রবণ ও সেবাকার্যে আমরা কখনো অবহেলা করি না। হে ভগবান, আপনার মায়াশক্তির তাড়নায় আমরা বিভ্রান্ত, তাই আপনি আমাদের এই মহা মায়াশক্তির কবল থেকে মুক্ত করুন। আপনি যে কেবল পুষ্পমাল্য, সুগন্ধি তৈল, বস্ত্রাদি এবং অলঙ্কারাদি ইতিপূর্বে উপভোগ করেছেন, শুধুমাত্র সেগুলির দ্বারা আমরা সজ্জিত হই এবং আপনার ভোজনের অবশিষ্টাংশ আহার করে আমরা আপনার দাসেরা সুনিশ্চিতভাবেই আপনার মায়াশক্তিকে জয় করব। উদ্ধব বলছেন, হে ভগবান, আমরা আপনার প্রসাদ গ্রহণ করে আমরা সমস্ত মায়াশক্তিকে জয় করতে পারব। কখনো কখনো মায়াশক্তি আমাদের আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু হে ভগবান, আপনার নাম করলেই আমরা অনায়াসেই শক্তিশালী তোমার মহামন্ত্র দিয়ে এই মায়াশক্তিকে আমরা জয় করতে পারব। ঈর্ষার জর্জরিত নির্বোধ মানুষেরা পরমেশ্বর ভগবানের অভিভাবকত্ব সম্পর্কে আপত্তি জানিয়ে থাকে। হে ভগবান, আমরা আপনার অভিভাবকত্বে আছি। আপনি আমাদের পিতা মাতা ধাতা পিতামহ, আপনি আমাদের প্রপিতামহ, আপনি আমাদের সব। তাই হে ভগবান, আপনার আশ্রয় বিনা আমাদের আর কিছু নাই। আমরা আর কোনো কিছু প্রয়োজন মনে করি না। এই যে সংসার, এটাও তোমার, তাই এই সংসারে যা কিছু সকলই তোমার, আমরা তোমার সেবক মাত্র। হে প্রভু, আপনি আমাদের এই মূর্খ মানুষদের আপনার দয়া দিয়ে রক্ষা করুন। হে প্রভু, হে পরমেশ্বর ভগবান, দেবাদিদেব, কেবলমাত্র আপনার দিব্য মহিমা শ্রবণ ও কীর্তনের মাধ্যমেই যথার্থ ধর্মভাব জাগ্রত হয়ে থাকে। হে ভগবান, মনে হয় যে এখন আপনার রাজ্য আপনি সংবরণ করে নেবেন এবং সেইভাবেই আপনি অবশেষে এই বিশ্বব্রহ্মাণ্ডে আপনার লীলা বিস্তার পরিত্যাগ করবেন। আপনি পরম নিয়ন্তা এবং সকল যৌগিক শক্তির অধিপতি, কিন্তু আপনার রাজবংশের বিরুদ্ধে ব্রাহ্মণবর্গের যে অভিশাপ, তা আপনি সম্পূর্ণভাবে অধিবিধান করতে সক্ষম ছিলেন, কিন্তু তবুও তা আপনি করছেন না, কারণ আপনি আপনার অন্তর্ধান আসন্ন করছেন। হে প্রভু, আপনি আপনার করুণা দিয়ে আপনার লীলা কথা শ্রবণ করে যেন এই জড়জাগতিক সমস্ত মানুষ এই মহামায়া অতিক্রম করতে পারে। হে প্রভু, হে কেশব, হে আমার প্রাণপ্রিয়, এক মুহূর্তের জন্য আমি আপনার শ্রীচরণ কমল পরিত্যাগ করে থাকা সহ্য করতে পারি না। তাই আমি আপনাকে জানাই, হে প্রভু, আপনি যদি নিজ ধামে যান তাহলে আপনি আমাকে সঙ্গে করে আপনার সেই নিজ ধামে নিয়ে চলুন। উদ্ধব ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করছেন, কারণ উদ্ধব জানেন যে শ্রীকৃষ্ণ ছাড়া তিনি বাঁচতে পারবেন না। তাই তিনি ভগবানের কাছে একান্তভাবে প্রার্থনা করছেন, হে প্রভু, হে শ্রীকৃষ্ণ, হে পুরুষোত্তম, আপনি আপনার ধামে যাওয়ার মতো আমাকে আপনার সঙ্গে সঙ্গে নিয়ে যাবেন। আপনি আমাকে কখনো আপনার সান্নিধ্য ত্যাগ করতে বলবেন না। হে প্রভু, আপনার দিব্যধামে আমি আপনার অন্তরঙ্গ সখারূপে আপনার সঙ্গলাভ করতে চাই। এইভাবে উদ্ধব শ্রী ভগবানের কাছে প্রার্থনা করলেন এবং বললেন তিনি যেন ভগবানের সঙ্গে তার সান্নিধ্য লাভ করতে পারেন, তার সঙ্গ লাভ করতে পারেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করতে চাইছি। তারপর মহারাজ শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে বললেন, এইভাবে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ দেবকীপুত্র তার শুদ্ধ সেবক প্রিয় উদ্ধবকে একান্তে উত্তর দিতে লাগলেন। এরপরে ভগবান শ্রী উদ্ধবকে যে কি উত্তর দেবেন সেই কাহিনী পরের ভিডিওতে আমি বর্ণনা করব। ইতি শ্রীমদ্ ভাগবতের একাদশ স্কন্ধের যাদবদের প্রভাসে প্রস্থান নামক ষষ্ঠ অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত। আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। বন্ধুগণ, তোমাদের সকলের মঙ্গল হোক, তোমরা সবাই সুস্থ থাকো, সুখে থাকো, আনন্দে থাকো। ভগবান শ্রীকৃষ্ণ সদাই তোমাদের রক্ষা করুন।
আমি তোমাদের কাছে প্রার্থনা করি, তোমরা আমার এই ভিডিওটা দেখবে, আমাকে লাইক করবে, আমাকে কমেন্টস করবে এবং আমাকে ভগবান শ্রীকৃষ্ণের নাম করে সাবস্ক্রাইব করে দেবে। আমি চাই একটু তোমরা কেউ দেখো। আমি হয়তো ভগবানের নাম করার জন্য লালায়িত, তোমাদের শোনানোর জন্য লালায়িত, কিন্তু আমি খুব ছোট্ট এবং ক্ষুদ্রাতি ক্ষুদ্র এবং মহামূর্খ বলতে পারো, কিন্তু তবুও তো কুঁজের চিত হয়ে শুতে ইচ্ছা করে, তাই আমি ভগবানের নাম করার চেষ্টা করছি। আমাকে তোমরা কোনোভাবে আমাকে তোমরা আমার আকাঙ্ক্ষা থেকে বর্জন করো না। আমি আমার আকাঙ্ক্ষা করছি তোমরা আমার এই ভিডিওটা দেখবে। তোমাদের ভিডিওটা দেখলে, তোমরা যদি আমার এই ভিডিওটা দেখো তাহলে আমি সমৃদ্ধ হব। তোমাদের সকলের মঙ্গল হোক। তোমাদেরকে আমি আমার অন্তরের অনন্ত কোটি নমস্কার নিবেদন করি। ভগবান সর্বদা তোমাদের রক্ষা করুন এই কামনা করি।
তোমরা পরিবার পরিজন নিয়ে সুখে থাকো, শান্তিতে থাকো। তোমাদের সকলের অনন্ত কোটি মঙ্গল হোক।